করতে না দিয়ে জোর করে রোজা অবস্থায় সেখান থেকে তাকে কিভাবে জোর করে গ্রেপ্তার করে নিয়ে গেছে। এরকম অসংখ্যবার অসংখ্যবার তার উপর নির্মম অত্যাচার করা হয়েছে, কিন্তু কখনো নাসিরুদ্দিন পিন্টুকে দমানো যায় নাই। তাই আমি বলবো, শুধু লালবাগ, হাজারীবাগ, কামরাঙ্গীরচর নয়, এই ঢাকা মহানগরীতে নাসিরুদ্দিন পিন্টু অনেক ছাত্র নেতাকে জন্ম দিয়েছেন, অনেকে তার হাত ধরে ছাত্র রাজনীতি করেছেন, এখন জাতীয় রাজনীতিতে আছেন। তাই বিশ্বাস করি নাসিরুদ্দিন পিন্টুর দলের প্রতি যে মমত্ববোধ, নেতৃত্বের প্রতি যে আস্থা, সেটা নাসিরুদ্দিন পিন্টুর কাছ থেকে শিখতে হবে। তাহলে আমরা সামনের দিনে চূড়ান্ত ফেসিবাদ মুক্ত দেশ করতে পারবো। আরেকটি কথা বলে আরেকটি কথা বলে আমি শেষ করতে চাই। বর্তমান সরকারকে তারা নির্বাচন নিয়ে টালবাহানা করছেন। পরিষ্কার কথা বলতে চাই, নির্বাচনের জন্যই আপনাদেরকে রাষ্ট্র ক্ষমতায় আনা হয়েছে। শেখ হাসিনা পনেরো বছর যাবৎ কোন নির্বাচন দেন নাই, জোর করে ক্ষমতায় ছিলেন, সেই কারণে তিনি ফ্যাসিস্ট হয়েছিলেন। তাই আমরা বিশ্বাস করি ডক্টর ইউনূস সাহেব কে কি বলল সেদিকে না শুনে এই পর্যন্ত যে আলোচনা হয়েছে সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলোর সাথে যতগুলোতে জনগণ তারা ঐক্যমত হয়েছে, সে ঐক্যমত্যকে সামনে রেখে আপনি নির্বাচনী শিডিউল অ্যানাউন্স করুন। আমি পরিষ্কার বলতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকার বিএনপির প্রতিপক্ষ নয়। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিপক্ষ বিভিন্ন রাজনৈতিক দল নয়। এই সরকারকে আমরা এনেছি। এই সরকারের একমাত্র প্রতিপক্ষ হল ফ্যাসিস্ট, ফ্যাসিবাদ।
তাই সেই ফ্যাসিবাদ যাতে আবার ফিরে না আসে সেটার জন্য আমরা বলছি, নতুন করে ষড়যন্ত্রের ফাঁদে এই দেশকে নিয়ে যাওয়ার আগেই আপনি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করুন। আবার জনগণ নির্বাচনের মাধ্যমে আগামী দিনে এই দেশের রাষ্ট্র ক্ষমতায় কারা আসবে, দেশ কিভাবে পরিচালনা হবে, জনগণই সেটা ঠিক করবে। যারা নির্বাচন পিছাতে চান তারা ফ্যাসিবাদকে পাকাপোক্ত করতে চান। যারা নির্বাচন পিছাতে চান তারা শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে চান। আমরা বলতে চাই, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না, ওই শেখ হাসিনা আর ফিরে আসবে না। অনেকেই তার কথা বলেন, আওয়ামী লীগও চুপি চুপি নাকি বিভিন্ন জায়গায় আসার চেষ্টা করে, কোনো উপায় নাই। পনেরো সতেরো বছর আমাদের জীবন থেকে কেড়ে নিয়েছেন, নাসিরুদ্দিন পিন্টুকে কেড়ে নিয়েছেন, চৌধুরী আলম ইলিয়াস আলীকে কেড়ে নিয়েছেন। তাই আগে তাদেরকে ফেরত দিতে হবে, তারপরে আওয়ামী লীগ আসবে কি আসবে না সেই চিন্তা করা যাবে। তাই ভাইয়ের আমার, আমরা বলবো নির্বাচনের জন্য প্রস্তুতি নেন। নির্বাচন ছাড়া বিকল্প নাই। নির্বাচনে জয়লাভ করতে হবে। জয়লাভের জন্য এখন এই ধানের শীষে ভোট চাইতে হবে। ধানের শীষের জোয়ারে এই ঢাকা শহরকে ভাসায় দিতে হবে। আমাদের নেতা বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমান, আমাদের ঢাকা শহরে যেখানে যেই প্রার্থী হোক না কেন, এখন প্রার্থী হলো বেগম খালেদা জিয়া, তারেক রহমান। তাই তাদের জন্যই আমাদেরকে ধানের শীষে ভোট যেতে হবে। এলাকা এলাকায় এখন থেকে নির্বাচনী কার্যক্রম শুরু করতে হবে। এর মধ্য দিয়ে যারা ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে, তারা ইনশাল্লাহ ভেসে যাবে। অনেক ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়েই আমরা শেখ হাসিনাকে বিতাড়িত করেছি এবং গণতন্ত্র পূর্ণভাবে ফিরিয়ে আনবো এবং জনগণের ভোটের অধিকারও ফিরিয়ে আনবো। সেটার জন্য রাজপথে এখন আমাদের সবাইকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে নাসিরুদ্দিন পিন্টুর জীবনী থেকে শিক্ষা গ্রহণ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, অমর হোক।
ভাই সিএনআই এটা একটু দেন তো এদিকে, এইখানে দেন মাইক্রোফোন, এইখানে দেন ভাই,
আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, শ্যামপুর থানা বিএনপির সাবেক সভাপতি আনোয়ার সাইফুল ইসলাম, জাতীয়তাবাদী ওলামা দল
মাইক্রোফোনে দিয়ে দেন ভাইয়া, মাইক্রোফোন দিয়ে দেন, কেবল পায় না ভাই,
কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাওলানা গোলাম মোস্তফা। এই পর্যায়ে এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আয়োজিত আজকের এই আলোচনা সভা এবং দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি সংগ্রামী জননেতা রফিকুল আলম মজনু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাইক্রোফোন দিয়ে দেন ভাইয়া, এই মাইক্রোফোন, মাইক্রোফোন ওইখানে
শহীদ নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে ঢাকা মহানগর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা এবং দোয়া মাহফিলে আমাদের মাঝে উপস্থিত আছেন
মাইক্রোফোনে দেন ভাই, এই যে মাইক্রোফোন আছে একটা, এই যে বক্সে বক্সে এই যে পিছনে বক্স আছে,
ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সফল আহ্বায়ক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য, যিনি ঢাকা মহানগর দক্ষিণকে সুসংগঠিত গতিশীল করার জন্য দীর্ঘদিন এই মহানগরীতে কাজ করেছেন, আমাদের সকলের প্রিয় নেতা, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম আমাদের মাঝে উপস্থিত আছেন। বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য সাবেক ছাত্রনেতা হামিদুর রহমান হামিদ, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোশাররফ হোসেন খোকন, আমাদের নাসিরুদ্দিন পিন্টুর ছোট ভাই, আমাদের বড় ভাই রিয়াজউদ্দিন মনি ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক আনম সাইফুল ইসলাম, আমাদের যুগ্ম আহ্বায়ক মনির হোসেন, আমাদের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহন ভাই, মোহন মোহন ভাই এবং আমাদের পিন্টু ভাইয়ের সুযোগ্য সন্তান আমাদের ভাতিজা নাহন, আর আমাদের মহানগর মেম্বার শাহিদ হোসেন মিন্টু, আমাদের সেন্টু, আমাদের জাকির ভাই, আমাদের খোকন ভাই, হ্যাঁ, আমাদের ওলামা দলের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাওলানা গোলাম মোস্তফা সাহেব, ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আলমগীর মাওলানা আলমগীর সহ দীর্ঘদিন নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর সাথে থেকে রাজনীতি করেছেন সহযোদ্ধা বন্ধুরা, আমাদের যুগ্ম আহ্বায়ক আব্দুল সাত্তার আমাদের মাঝে উপস্থিত আছেন। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই আলোচনা সভায় আমাদের বিএনপির স্থায়ী অন্যতম সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায় উপস্থিত থাকার কথা ছিল। হঠাৎ করে তিনি শারীরিক অসুস্থতার কারণে তিনি আমাদের এই আলোচনা সভায় অংশগ্রহণ করতে পারেন নাই। তিনি আমাদের কাছে খবর পাঠিয়েছেন এবং দুঃখ প্রকাশ করেছেন। এবং আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন ঢাকা মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, সাবেক ভারপ্রাপ্ত সদস্য সচিব, আজকের এই অনুষ্ঠান পরিচালনা করছেন লিটন মাহমুদ সহ নেতৃবৃন্দ। আপনাদের সকলকে শহীদ নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর মৃত্যুবার্ষিকীতে আপনারা সকলে উপস্থিত হয়েছেন, আমি আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং শহীদ নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর রুহের মাগফিরাত কামনা করছি, ওনার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে ওনাকে জান্নাতবাসী করবেন, আমরা সেই দোয়া করছি। প্রিয় নেতৃবৃন্দ, এখানে নাসিরুদ্দিন আহমেদ পিন্টুকে চেনেন না, ঢাকা মহানগরীতে এরকম বিএনপি নেতাকর্মী খুব অল্প সংখ্যক লোকই আছে। আমার মনে হয় ওনাকে চেনেন এমন নেতাকর্মী নাই। যারা এই দল করেছেন, দলের সঙ্গে রাজনীতি করেছেন, দলের পক্ষে কাজ করেছেন, সবাই নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর পিন্টুকে চিনেন। তিনি ছিলেন একজন দেশপ্রেমিক এবং এই দলের একটি একজন সংগঠক, যিনি হাজার হাজার নেতাকর্মী সৃষ্টি করেছিলেন। এই যে আজকে আমরা এখানে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, আমরাও সত্যি অর্থে নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর হাত ধরে আমরা এই ছাত্র দলে আমরা কিন্তু আমরা যখন নাসিরুদ্দিন আহমেদ পিন্টু ভাই ছাত্র দলের সেক্রেটারি, তখন মহানগর যখন তিনি আছেন প্রেসিডেন্ট ছিলেন, তখন উনি যখন সেক্রেটারি তখন আমি ওয়ার্ডের প্রেসিডেন্ট, উনি যখন সভাপতি হয় তখন আমি থানার সেক্রেটারি। এইভাবে পর্যায়ক্রমিকভাবে নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর হাত ধরেই এই দলে আমাদের কাজ শুরু করা, সংগঠনকে সুসংগঠিত কাজ শুরু করা এবং মৃত্যুর আগ পর্যন্ত এই নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর সাথে থেকে ওনার পরামর্শে এই দলকে সুসংগঠিত করার জন্য এই ফ্যাসিবাদ নেত্রী শেখ হাসিনার হাত থেকে এই দেশকে, দেশের মানুষকে, এই দলের কর্মীদেরকে রক্ষা করার জন্য নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর উৎসাহ অনুপ্রেরণায় বুদ্ধি পরামর্শে আমরা এই দলকে সুসংগঠিত করি। আজকে পিন্টু ভাই আমাদের মাঝে নেই, কিন্তু পিন্টু ভাইয়ের যে স্মৃতি, সংগঠনের প্রতি ভালোবাসা, দেশের প্রতি যে ভালোবাসা, নেতা কর্মীদের প্রতি যে ওনার কমিটমেন্ট, তার কারণে নাসিরুদ্দিন আহমেদ পিন্টু যুগ ধরে আমাদের হৃদয়ে তিনি বেঁচে থাকবেন। আমরা যতদিন বেঁচে থাকবো, যতদিন আমাদের দল থাকবে, এই দেশ থাকবে, আমরা নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর অবদানকে কখনো অস্বীকার করব না। আমরা ওনাকে সবসময় ওনাকে আমরা স্মরণ করি, কারণ এই দলের দুঃসময় নাসিরুদ্দিন আহমেদ পিন্টুদের মতো লোকদের অনেক অভাব ছিল, অনেক রিস্ক নিয়েছেন। জীবনের মায়া ভুলে গিয়ে যে কোনো কর্মসূচিতে নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর যে নেতৃত্ব, সেই নেতৃত্বে ঢাকা সহ সারা বাংলাদেশের মানুষ, ছাত্রদল, যুবদল, উনি উনি ছাত্রদল করেছিলেন, সেই সংগঠনটি সারা বাংলাদেশে ঐক্যবদ্ধ ছিল।
এই ভাই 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 লাইভ চলতেছে, আসতে পারবেন না, আসতে পারবেন না, লাইভ চলে,
আজকে আমরা আমাদের প্রিয় ভাইয়ের জন্য আমরা দোয়া করবো, ওনার রুহের মাগফিরাত কামনা করব।
লাইভ চলে, সবগুলো লাইভ চলে, আসতে পারবেন না।
আল্লাহ পাক যেন ওনাকে জীবনের সকল গুনাহগুলা ক্ষমা করে দেন, সেই জন্য আমরা দোয়া করব। এবং নাসিরুদ্দিন আহমেদ পিন্টু।